14 মাস বাকি, অথচ তাদেরকে 24 ঘন্টা ডিউটি করতে হয়। কেন না 14 কিলোমিটারের মধ্যে শুধু ওই সাগরপাড়া প্রাথমিক হসপিটালটা আছে, যেখানে অ্যাক্সিডেন্ট কেস প্রতিদিন আসে, কুকুরে কামড়ানো, সাপে কামড়ানো প্রতিদিন আসে, আর বাচ্চা হওয়ার জন্য ডেলিভারি তো সেটা তো আছেই। 14 মাস বেতন নেই গত বছর কালী পুজোর সময় পর্যন্ত। বলছে রাতে ঘুমোতে পারি না, পেশেন্ট আসে, এসে ডেকে নিয়ে আসে বাড়ি থেকে, এথিক্সের জন্য কাজ করে, সেলাই করে দেয়, আরো 5টা কাজ আছে সেই কাজগুলোকে করে দেয়। কুকুর ঘোরাঘুরি করছে বাইরে, এখানে কোনো পুলিশ নেই। নার্স বললো যে না পুলিশ নেই। কেন এখানে কোনো সিভিক দেয়নি? না এখানে কোনো সিভিক ভলেন্টিয়ার দেয়নি। ইনসাফ যাত্রায় হাঁটছি, ডাক্তার নার্স যারা ওই 14 মাস 14,000 টাকা পায়নি তারা বলছে দেখুন আপনাদের ইনসাফ যাত্রার সাথে আমরাও রইলাম, কিন্তু সরকারি কাজের সাথে যুক্ত আছি, বুঝতেই পারছেন, সামনে এসে লড়াইটা করতে পারছি না। বিশ্বাস করুন, হসপিটাল থেকে বেরিয়ে টোটো ধরে 200 মিটার যায়নি, একটা পুলিশ থানা কালী পুজোর সময় জল জল করছে, চারিদিকে লাইট, টুনি বার, মাইকে গান বাজছে, বিরাট মন্দির ভেতরে, সেখানে খিচুড়ি হচ্ছে, আর 200 মিটারের মধ্যে মানুষের মন্দির, সাগরপাড়া প্রাথমিক হসপিটাল, সেখানে কুকুর ঘোরাঘুরি করছে, কারো দেখার নেই। পিপিপি মডেল নয় এগুলো, যারা স্বাস্থ্য দপ্তরটাকে তুলে দিচ্ছে। স্বাধীনতার পর ভোর কমিটির রেকমেন্ডেশন ছিল যে দুটো বুথ পিছু একটা গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র করতে হবে। তাই তো 1326 থেকে 12-13 হাজার স্বাস্থ্য কেন্দ্র, হসপিটাল, লাল ঝান্ডার সরকার সবটা করে দিতে পেরেছিল না, পারেনি, অনেক কাজ বাকি ছিল। আজ উপস্বাস্থ্য কেন্দ্রের কাজ কি? রোগ নির্ণয়, রোগ নিরাময়, যাতে রোগ কম হয়। এদিকে তুমি চাষির কাছ থেকে ফসল কিনবে না, ফুড কর্পোরেশন ইন্ডিয়াকে তুমি বাঁচাবে না, পাবলিক ডিস্ট্রিবিউটর সিস্টেম, রেশনিং ব্যবস্থা তাকে তুমি বাঁচাবে না, আঙ্গনবাড়িটাকে তুমি ধুকধুক করে চালাবে, আর তুমি হসপিটালগুলোকে কুকুর ছাগলের ডায়ালিসিস করো, আর পুরুলিয়া হসপিটালে রোগীর বেডের নিচে ছাগল চড়ে বেড়াবে, সিডিপিও গায়ে গায়ে ঘুরবে না। একটা বাচ্চা হবে, তার মাথাটা মায়ের পেট থেকে বেরিয়ে যাবে, ডাক্তার মাথাটা ধরে বাচ্চাটাকে বের করবে না। কেন? হসপিটালে গ্লাভসের সাপ্লাই নেই। দুর্নীতি নয়, নয় দুর্নীতি।
লড়তে হচ্ছে না পিপিপি মডেলের বিরুদ্ধে? হসপিটাল লাভজনক সংস্থা না, হসপিটাল তো সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, যাতে এই গোটা ভারতবর্ষের যে মানব সম্পদ আছে, আমরা যাতে সুস্থ মস্তিষ্কে, সুস্থ দেহে, সুস্থ চেতনায় এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাতে যাতে আমরা শরীর, মনে আর মাথাতে সুস্থ থাকতে পারি। এই তো স্বাস্থ্য ব্যবস্থার উদ্দেশ্য, এর বাইরে তো নেই। স্বাস্থ্য ব্যবস্থার এর বাইরে কোনো উদ্যোগ আছে, কোনো লক্ষ্য না, কোনো লক্ষ্য নেই। এটাই লক্ষ্য, সুস্থ ভারত হবে, সক্রিয় ভারত হবে, সাহসী ভারত হবে, পরিশ্রমী ভারত হবে, মেধাবী ভারত হবে। তাহলে সুস্থ, সাহসী, পরিশ্রমী, মেধাবী পশ্চিমবঙ্গ তো হবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের দ্বারা। সেই স্বাস্থ্য দপ্তরে কুকুরের ডায়াগনোসিস হবে আর হসপিটালের বেডের নিচে ছাগল চড়ে বেড়াবে, কেউ জানে না, আপনারা জানেন না। আমাকে ক্ষমা করবেন, আমাকে আমার এক নেতা শিখিয়েছে মানুষকে কখনো ব্লেম করতে নেই। আমরা জানতাম না এগুলো। আর যদি আজকে জানি যে ছানি অপারেশনে ফাঙ্গাস বাঁধা স্যালাইন চাপিয়ে দিচ্ছে, কেন রাখতে পারছি না, কেন কষ্ট হচ্ছে না? তাহলে কি পশ্চিমবঙ্গের পুলিশ পাওয়ার, পয়সা পাওয়ার আর বেশি পাওয়ারের বিরুদ্ধে লড়তে কোথাও ভয় হচ্ছে? তাহলে কি পাবলিক পাওয়ার, পুলিশ পাওয়ার, পেশি পাওয়ার আর পয়সা পাওয়ারের কাছে পাবলিক পাওয়ার কমে যাচ্ছে? তাহলে কি পাবলিকের যে পাওয়ার ছিল, যে পাওয়ারটা সরকারের দ্বারা পরিচালিত হবে, তাহলে কি আজকে সরকার পেশি পাওয়ার, পুলিশ পাওয়ার আর পুলিশ পাওয়ারের দ্বারা পরিচালিত হচ্ছে? আর মানুষ কি সরকারের এই পুলিশ পাওয়ার, পয়সা পাওয়ার আর পেশি পাওয়ারের কাছে লড়ার জন্য ভয় পেয়ে যাচ্ছে? তাহলে কেন ভয় দেখাচ্ছে? কেন ভাবুন। আমাদের এই লাল ঝান্ডার সাথে আপনাদের ডজন খানা বিরোধ থাকতে পারে, আমাদের এই লাল ঝান্ডার আদর্শের সাথে, নীতির সাথে আমাদের আপনাদের 100খানা ঝগড়া থাকতে পারে, কিন্তু আমাদের প্রশ্ন কি খুব অযৌক্তিক? আমাদের দাবি কি খুব অন্যায্য? এই লড়াইয়ে আমরা কি কোনো গোপনীয়তা রক্ষা করেছি? না তো। তাহলে সমস্যা কোথায়?
আপনার লড়াইটা, আমার লড়াইটা ঠিকা প্রথাতে অন্য কে এসে লড়ে দেবে? কে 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 লড়ে দেবে? করোনা তো শিখিয়ে দিল, যদি একজন অসুস্থ থাকে তাহলে কিন্তু কেউ সেফ নয়। তাই যদি সবাইকে সুস্থ থাকতে হয় তাহলে প্রত্যেককে সুস্থ করার ব্যবস্থা নিতে হবে। করোনা তো শিখিয়ে দিয়ে গেল, বিরাট জ্ঞান দিয়ে গেল। তাহলে কি আমরা ভাবছি যে মড়ক লেগেছে আজ পশ্চিমবঙ্গে, সেই মড়ক থেকে আমরা বেঁচে যাব যদি আমরা একটু পিঠ বাঁচিয়ে, গা বাঁচিয়ে আর একটু সরে থাকি? এই মড়ক থেকে বেঁচে যাব? प्रेस हम लोगों से पूछता है इसके बाद आप लोग क्या कर्मसूची लेंगे? प्रेस हम लोगों से पूछता है कि इसके बाद आप लोग क्या आंदोलन करेंगे? प्रेस हम लोगों से पूछते हैं कि ऐसा कुछ कीजिए ना कि पूरा पश्चिम बंगाल में एक ऐतिहासिक आंदोलन हो। हम लोग उन लोगों से विनम्रता से बोलते हैं कि আমরা 2 মাস ধরে কি লড়াই করলাম, পশ্চিমবঙ্গের মানুষ কি লড়াই করলো, সেটা কতটা ঐতিহাসিক হলো সেটা বড় কথা নয়। ঐতিহাসিক এটা হলো যে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী আর গোটা সরকারটা ঐতিহাসিকভাবে 2 মাস ধরে ধর্ষকদেরকে আর খুনিদেরকে আড়াল করার চেষ্টা আজও করে যাচ্ছে। এইটা পশ্চিমবঙ্গের ঐতিহাসিক কালো দিক। এইটা লড়াইটা নিছক ক্ষুদ্র স্বার্থের লড়াই নয়, লড়াইটা বৃহৎ স্বার্থে, লড়াইটা বড় রাজনীতি। पानीहाटी में एक माँ आज बोलती है कि मेरा लड़की का नाम भूल गया पूरा पश्चिम बंगाल। অভয়া তিলোত্তমা আমার মেয়ের নাম হয়ে গেল, অথচ ওই নামটার পাশে গাদা গাদা ডিগ্রি বসানোর একটাই উদ্দেশ্য ছিল, একটাই। आज उसी माँ जिस अलमारी में उस लड़की का जॉइंट का मेडिकल क्रैक करने वाला और डॉक्टर हो जाने के बाद जो डॉक्टरी रजिस्ट्रेशन मिलता है, ওই রেজিস্ট্রেশনটা আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সঙ্গে তার জন্ম সার্টিফিকেটটা খুব যত্ন করে রেখেছিল, ভেবেছিল এরপরে ম্যারেজ সার্টিফিকেটটা ওরকম যত্ন করে রাখবো। সেই আলমারিতেই একটা নতুন খোপে একটা নতুন ফাইল কিনে একটা নৃশংসতায় ভরা পোস্টমর্টমের রিপোর্ট জেরক্স করে লেমিনেশন করে যত্ন করে রেখেছে লড়াই করার জন্য। শুধু সরকারের ব্যর্থতা, গোটা পশ্চিমবঙ্গের আমাদের ব্যর্থতা নয়।
নয় আমাদের ব্যর্থতা। কি লেখা আছে পোস্টমর্টম রিপোর্টে? মেয়েটার শরীরে একটা পিঙ্ক কালারের কুর্তি ছিল, নিচে কোনো কাপড় ছিল না, অন্তর্বাস ছিল না। একটা মা পড়ছে রিপোর্টটা যে আমার মেয়ে, তার যখন ডেড বডি পাওয়া গেল তখন তার শরীরে একটা পিঙ্ক কালারের কুর্তি ছিল আর নিচেটা গোটাটা ন্যাংটো ছিল। ক্ষমা করবেন, আপনাদের কষ্ট হতে পারে, আর এটা মনে হতে পারে মীনাক্ষী খুব রগরগে কথা।